একটা জিনিস কি জানেন, যখন আপনি ঠকবেন বা কেউ আপনাকে ঠকাবে, সেটা সাময়িকের জন্য আপনি ঠকবেন, কিন্তু দীর্ঘ সময়ের জন্য না, ভবিষ্যতের জন্য না। সেই ঠকানোটা আপনার কাছে একটা পরীক্ষামূলকভাবে প্রচলিত হবে। আপনি পরীক্ষায় আছেন, পরীক্ষা হলে একটু কঠিনই থাকবে। যারা ঠকালো তারা দেখা গেল সাময়িকভাবে লাভবান হয়েছে, কিন্তু এই লাভবানটা দীর্ঘস্থায়ী না। দেখা যাচ্ছে অনেক কিছু করে ফেললো, আপনাকে ঠকিয়ে একজন অনেক কিছু করে ফেললো, কিন্তু এটা কখনোই দীর্ঘস্থায়িত্ব হবে না, কখনোই না। বাস্তব প্রমাণ। যে ঠকালো তার হৃদয়ে তিলে তিলে এই ঠকানোর আঘাতটা বারবার তার হৃদয়ে বাজবে, তার মনে কখনো প্রশান্তি আসবে না। যদিও শারীরিক সুস্থতা হবে, কিন্তু মানসিক প্রশান্তি হবে না, কনফার্ম। আর ঠকে যাওয়া মানুষটা তার হৃদয়, তার মন, তার আত্মাকে ধৈর্য ধারণ করতে সহযোগিতা পাবে। সে প্রচুর ধৈর্যশীল হয়ে যাবে। এই ধৈর্যই হলো তার একমাত্র শক্তি। ধৈর্য ধরতে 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 যারা তাকে ঠকালো তাদের পতন দেখার পর তার মনে আসবে প্রশান্তির ছায়া। আর সেই অপেক্ষায় থাকুন, দেখা হবে।